সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার, মঙ্গলবার হাট আছে আঠাশ। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। আর ফ্রিজিয়ান জাতের মাঝারি সাইজের গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা আছে।
ভাইয়ের জন্য দুইটা শাহিওয়াল আর দুইটা ফ্রিজিয়ান। জি, দুইটা দুইটা ফ্রিজিয়ান কিনছি আর দুইটা, হ্যাঁ, আর দুইটা শাহিওয়াল নিলে একটা ছোট্ট বারো ফিট গাড়ি নিয়ে ছেড়ে দেবো ফরিদপুর।
অলরেডি কেনাকাটা দুটো হয়ে গেছে না, যাচ্ছে ফরিদপুরের জন্য। আচ্ছা, দাম শুনে একটা দর্শক, এই দুটো কিন্তু অলরেডি ম্যানেজ হয়েছে। আমরা কিন্তু মাঝারি সাইজের ফ্রিজিয়ান গাভীর একটু তথ্য দিব। এগুলো কিন্তু ফরিদপুর যাচ্ছে। এটা কত কিনা হয়েছে মানে ভাই?
এটা এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো।
বাচ্চা বেটি বেটি বাচ্চা আছে, এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো।
বাচ্চা এই যে বেটি বাচ্চা, বাহাত্তর হাজার পাঁচশো।
আর এটি এটি
ওইটাও বেটি বাচ্চা, এটি সাতান্ন হাজার।
সাতান্ন হাজার। দুটা মিলে দুধ কেমন আসবে
দুইটা মিলে
এভারেজ?
আঠারো লিটার দুধ হবে দুটো, বিশের ভিতরে থাকবে আর কি।
দুটা মিলে আঠারো। দামে দামে একটু বেশি হলো নাকি?
না
এটা বয়সে কেমন ছিল?
কম করে বললাম।
এটি ছ দাঁত বয়স, আর ওটা ছয় দাঁত।
ওইটাও ছয় দাঁত,
আচ্ছা আচ্ছা, ছ দাঁত ছ দাঁত করে বয়স।
ভালো আছে, ছয় দাঁত করে।
আর এগুলো সবগুলি মাঝারি সাইজ আছে, দেখাশোনা একটা হচ্ছে। বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন। তাহলে মানে ভাই এটার দাম কত লাগছে এটার?
এটা দুই লাখ বিশ একবারে কয়ে দেয় এক লাখ আশি।
দুই লাখ বিশ, একবারে একশো আশি চেয়েছে। দাম দাম কত লাগাইছে মোটামুটি?
জোয়ান বয়স সত্তর বলেছে।
সত্তর দাম দেওয়া আছে। দুধ কেমন আছে এটা? দুধের একটু
দুধ ওই দুইবারে দশ বারোটা হবে।
ভাই দুধ কেমন আছে দুইবারে? দুধ কেমন আছে? দুধ
দুধ এলা দুই বারে পনেরো ষোলো।
পনেরো ষোলো। তলা তো বেশ ভালো, সে তুলনায় দুধ কিন্তু দশ প্লাস দর্শক, ষাঁড় বাচ্চা। আর এই বাচ্চাটা কিন্তু ভালো ছিল, একটা বকনা বাচ্চা। যারা বাচ্চা ছিলেন তারা বুঝতে পারবেন দর্শক, পার্সেন্ট মোটামুটি ভালো আছে। আর এই বাচ্চার সঙ্গে গাভী এটি কত রে লাস্ট দাম কত?
আশির কমে দেয় না, সত্তর বাহাত্তর বলি।
বাহাত্তর দাম দেওয়া আছে, আশি কমে দিচ্ছে না। এটি।
ভালো ছিল।
এই দর্শক এই পাশে সবগুলি কিন্তু মাঝারি সাইজের, আর মাঝারি সাইজের গরু থেকে একটু তথ্য দিচ্ছি আপনার। এটা ছ দাঁত বয়স, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন। ও বকনা বাচ্চা, আচ্ছা বকনা বাচ্চা। আজকে তো পাড়ি নাই, পাড়ি তো দেখি না।
বাড়ি আছি আমি আর
হ্যাঁ আপনি একটা, আচ্ছা। দুধ কেমন আসে ভাই এটার দুইবারে?
বারোটা দুধ আছে ভাই।
বারো লিটার। বকনা বাচ্চা। কত চাই না আজকে বাজারে এটা?
এটা চাওয়া সত্তর দাম, হ্যাঁ পঞ্চাশ ভেঙে দিব না ভাই।
একশো সত্তর, দেড়শো ভাঙে হবে না।
দেড়শো টাকা পাবে না।
হঠাৎ করে কি শখ
দশ কম হলে সেটা পাঁচ হাজার কম বেশি, ওটা এটা আলাদা।
বড় ভাই বড় গরু পারলেন হঠাৎ করে, টার্গেটে খুব কম দামে পাইছেন নাকি?
দেওয়ার নিয়ত নাই।
হ্যাঁ দর্শক ভাইয়ের কিন্তু মোটামুটি দেশাল গরুর সঙ্গে থাকে।
হয় না ভাই।
আজকে কিন্তু হঠাৎ করে একটা ফ্রিজিয়ান কিনছে।
ওলা গরুর মাপ হলেও হয় না।
এগুলা কানার হাট বাজার, পাটি লাগলে চলে যায়।
গায়ের বাচ্চা ভালো।
দর্শক এই যে এই বাচ্চাকে কিন্তু একটা বোঝাশোনা চলছে, ষাঁড় বাচ্চা, গাভীর কিন্তু বয়স দুই দাঁত। কত যাচ্ছে মানে ভাই এটা?
দশ চাই।
একশো দশ, আশি পর্যন্ত দাম দেওয়া হয়েছে, একশো দশ চাই।
হ্যাঁ আমি আশি বলেছি। বাচ্চাটা ভালো আছে।
এগুলো তো দুধ নাই এগুলা গাভীর।
বাচ্চা আছে।
দর্শক এই যে বাচ্চা কিন্তু সুন্দর একটা হয়েছে, সেক্ষেত্রে উপরে দুধের অপ্রয়োজন আছে, এই দুধ দিয়ে কিন্তু এই বাচ্চা তৈরি হবে না।
ভাই এটা বয়স কি? বাচ্চা
এটা একটা দুই দাঁত বয়সের বাচ্চা, কিন্তু এর আগে দেখাইছি আপনাদের। এই সুন্দর একটা বকনা বাচ্চার কালেকশন, দুই দাঁত বয়স। দুধ কেমন আছে ভাই দুইবার এটা?
দুই বেড়ে দুধ আছে বারো।
বারো লিটার, দুই দাঁত বয়স, বয়সে ভালো, বাচ্চা ভালো। দেড়শো দামও কিন্তু মোটামুটি একটা লিমিটের ভিতরে চেয়েছে। দাম কেমন বলে এটা?
হ্যাঁ বিশ হাজার বলেছে।
একশো বিশ। শেষ দাম কত চাই এটা?
পঁয়ত্রিশ স্যার।
পঁয়ত্রিশ শেষ, একশো বিশ।
আর এ পাশে কিছু শাহিওয়াল ছিল দর্শক, দিনাজপুর গরুর হাটে, যেগুলো আমরা কিন্তু অলরেডি একটা ভিডিও করে নিয়েছি। ওই চ্যানেলে কিন্তু এই গরুগুলি এক দরদাম ধারণা পাবে, সবগুলি গরুর ধারণা পাবে। আর এগুলো BD রাখাল বন্ধুর জন্য, যারা বরাবরই মোটামুটি মিডিয়াম সাইজের একটা গরুর ভিডিও চান ফ্রিজিয়ানের ভিতরে, এটাই সেই ভিডিও দর্শক, একটু দেখে নেবেন। আমদানি কিন্তু যে কয়েকটা ছিল এগুলো থেকে একটু ধারণা দিলাম। মানে ভাই গরু তো আর দেখি না, ভিডিও
না গরু এখানে এই হাটটাতে একটু গরু ফ্রিজিয়ান গরু কম ওঠায়,
ফ্রিজিয়ান গরু একটু কম ওঠে, সেক্ষেত্রে আপনি তো বরাবর থাকতেছেন আরে কিনতে যাবে
কম ওঠায়। আর তাও দুইটা কিনছি ইনশাল্লাহ। জি, ফরিদপুরে ভাইয়ের জন্য দুইটা কিনছি, আরো কিনবো দুইটা সাইওয়াল
দুটো শাহিওয়াল দিয়ে।
দিয়ে চারটা দিয়ে দিয়ে দেবো।
আচ্ছা শাহিওয়াল দুই একটা দাম দিলেন, এই গরুটা তো আমরা হাত বদল দেখলাম, এখন আপনারা কত লাভ দিয়ে নেবেন মোটামুটি?
জি জি, দুই হাজার লাভ দিয়ে নেবো।
কত কিনা দেখছেন এটা?
এটা আর বিশ হাজার পাঁচশো করে।
বিশ হাজার পাঁচশো দিয়ে কিনা, বকনা বাচ্চা ছিল দর্শক, বিশ হাজার পাঁচশো। এই গরুটি নিয়ে কথাবার্তা হচ্ছিল দর্শক, দুই হাজার লাভ দিতে চাই, তারপর দিচ্ছে না। হানি ভাই, আর এই গরুটি কিন্তু দেখার একটা অনেকক্ষণ যাবতে আমাদের চেষ্টা ছিল দর্শক। কত চাচ্ছে?
পঁয়তাল্লিশ চাই, পঁয়তাল্লিশ চাই,
হ্যাঁ পঁয়তাল্লিশ বললেন, কত ছিল?
আঠারো হাজার
একশো আঠারো, পঁয়তাল্লিশ, বাচ্চা তিরিশ, একশো তিরিশে বাড়ি দিচ্ছে।
তিরিশ, তিরিশ, তিরিশের বাড়ি দেয়। বাচ্চা তিরিশ দিয়ে দিবে না, বাচ্চা ভালো।
যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো মানে।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক এই গাড়িটা কিন্তু বাচ্চা ভালো ছিল, আর গাভি হিসাব করতে গেলে কাটার ভিতরে বেচা কিনা আশি,
জি, বাচ্চা ভালো, গাভী ভালো
বাচ্চা কিন্তু তিরিশ, গাভি একশো তো যাবে না, একশো শর্ট হবে।
না।